সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে থাকবেন আজকের ভিডিওটা ধৈর্য সহকারে। যে ভাই জোড়াটা কত টাকা টাকা সেল করুন ভাই?
ভাই আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র পঁচিশশো টাকা দাম, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। আসলে কত টাকা চাচ্ছেন যে ভাই জোড়াটা?
নর এটা ভাই চা দাম ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট মাত্র পঁয়ত্রিশশো দাম।
কি কন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়?
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
মাশাআল্লাহ, পলিশ কিং। যে ভাই ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই ডিম সহ যদি কোনো ভাই নেয় চা দাম পনেরো হাজার।
চা দাম পনেরো কেটে দিছিল।
ছোট ছোট করে দেয়, হ্যাঁ ছোট করে দেয়
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো সামনেটাই হচ্ছে মাদি কবুতর। কি কর, মাত্র দুই হাজার একদম।
একদম। হ্যাঁ ভাই।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, বিগ সাইজের মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন। আজকে যে কালেকশনগুলো থাকবে একেবারে মনের মতো মন মাতানো কালেকশন। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, বাংলাদেশের চৌষট্টি জেলায়। দর্শক দেখতে থাকবেন আজকের ভিডিওটা। ঈদের পরে যে দামাকটা আছে একেবারে কম দাম, ডিম সহ বাচ্চা সহ যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ বলে দিতেছি, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব। তো চলেন, অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আর বেশি কথা না বাড়াই চলেন আমরা খামারি জিয়া ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, ঈদের পরে কিন্তু ভাই আজকে আপনার আবার চলে আসছি। হ্যাঁ ঈদের পরেই যাই হোক আলহামদুলিল্লাহ আজকে কালেকশনটা আছে একবার নতুন কালেকশন, তারা ভাই
হ্যাঁ ভাই আছে কিছু মোটামুটি আছে, হ্যাঁ নতুন পুরান মিলে আছে ইনশাল্লাহ, যতটুকু পারছি করছি ইনশাল্লাহ।
নতুন পুরান মিললেই।
কারণ ঈদ বাজার ভাই গেছে, আমি একটু মনে করেন সবাই কেনাকাটা শুরু করবো, তখন মনে করেন কালেকশন আর একটু বাড়ান যাবো।
আচ্ছা আচ্ছা, তো যে ভাই আজকে কত পেয়ার কবুতর কালেকশন হতে পারে ইনশাল্লাহ?
হ্যাঁ ভাই আছে মোটামুটি বাইশ চব্বিশ পেয়ার আছে ভাই, দাম ইনশাল্লাহ হাতে নেওয়া থাকবে।
যাক আলহামদুলিল্লাহ, দামটা তো কম থাকবেই। যাক সবাই কিনতে পারবেন দর্শক, ঈদের পরে কিন্তু যে ভাই দামটা কমাই দিচ্ছে। যে ভাই আপনার খামারে যদি কেউ আসতে চায় সরাসরি ঠিকানা মোবাইল নাম্বারটা।
হ্যাঁ ভাই আমার এখানে আসার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা.
আচ্ছা
Mobile number zero one nine zero one double nine three six one four nine zero nine.
আচ্ছা আচ্ছা, নাম্বার বলতে বলতে কিন্তু যে ভাইয়ের ফোন চলে আসছে নাকি যে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
ইনশাআল্লাহ। তো যে ভাই চলুন আর বেশি কথা না বারে আমরা কালেকশনটা দেখাই নাকি?
ইনশাল্লাহ।
আর দর্শকদের কিছু বলার আছে যে ভাই?
দর্শকদের কী বলবো ভাই, কারণ ভালো জিনিস হলে দর্শক আমাকে খুঁজবে ইনশাল্লাহ,
অবশ্যই অবশ্যই, এক কথাই শেষ, মানে ভালো জিনিস হলেই কিন্তু জিয়া ভাইরে খুঁজতে হবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো জিয়া ভাই চলেন আমরা কালেকশনটা দেখা দেবো। হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যার এই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দিয়েছে, বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ সতেরো সাপেক্ষে। চলেন আর বেশি কথা আবার আমরা কালেকশনগুলো এক এক করে ধৈর্য সহকারে দেখা দিই ইনশাআল্লাহ। রহিম মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম একজোড়া হায়দ্রাবাদের, এটা হচ্ছে মিলি কবুতর। সচরাচর কিন্তু এই কবুতরটা খুব কম পাওয়া যায় আলহামদুলিল্লাহ। চোখ শেপগুলো দেখেন, এটা নর কবুতর, পিছেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দুইটা কিন্তু বাচ্চাও আছে একেবারে, দেখেন এই যে একই সমান দুইটা বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আইসবারের মধ্যে গিয়ে এটা একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
হায়দ্রাবাদের মিলি দেখেন হাই ফ্লার, অনেকটাই হাই ফ্লার, খুব ওড়া ওড়ে কবুতরটা। তো এই জোড়াটা মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা এবং কি বাচ্চা সহ কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই বাচ্চা সহ চা দাম ভাই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, একদম কোনো দাম দেবো না, মাত্র আটত্রিশশো টাকা দাম।
আচ্ছা, সেল করবেন কত হইলে বাচ্চা সব বলেন? মাত্র আটত্রিশশো, একদম থাকবে।
হ্যাঁ একদম কোনো দাম দেবো না ভাই।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে আটত্রিশশো টাকার বিনিময়ে পেয়ারটা নিয়ে নেবেন, একদম থাকবে। যার যার এই পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তোমরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একেবারে বুট ঠোঁট দেখেন, কালারগুলো দেখছেন, স্ট্রবেরি কবুতরগুলো হোয়াইটের মধ্যে এত সুন্দর লাগতেছে দেখেন। হ্যাঁ, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা ভাই নিউডাল আট সাত আট ফেদারে ভাই।
সাত থেকে আট ফেদার।
হ্যাঁ ভাই,
দেখেন কালার কোয়ালিটি ম্যাচিংটা দেখেন, একদমই পারফেক্ট একটা জোড়া। নিউ অ্যাডাল মানে ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে, তাই না ভাই?
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই, গ্যারান্টি।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা স্যার দিচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, সেল করবেন কত হইলে?
আজকের জন্য কোনো দাম মাত্র তিন হাজার টাকা দাম।
মাত্র তিন হাজার।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা স্ট্রবেরি একদম।
স্ট্রবেরি একদম থাকবে। মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে, অনলি মাত্র তিন হাজার ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ফিক্সড।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ক্রিম বারের মধ্যে একেবারে টপ কোয়ালিটির মধ্যে মার্কিংটা দেখেন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজ। এটা হচ্ছে লাহোরের একটা কবুতর, মাদি কবুতর, তাই না ভাই? ভাই রানিং ভাইটা
হ্যাঁ ভাই মাদি, এটা রানিং মাদি ভাই, ডিম বাচ্চা করা মাদি ভাই।
ডিম বাচ্চা করা মাদি দেখেন, মার্কিনটা দেখেন একশো তো একশো ক্রিম বার, নট দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া ইনশাল্লাহ।
নর দেওয়ার লগে লগে জোড়া ভাই, জোড়া ইনশাল্লাহ।
কত টাকা চাচ্ছেন জিয়া ভাই?
মাদিরা চাওয়ার দাম এলাকা পঁয়ত্রিশশো টাকা ভাই।
চা দাম পঁয়ত্রিশশো, সেল করুন কত হইলে?
ভাই আজকের জন্য কোনো দাম দিতে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাই,
ক্রিম বারের মাদি অনলি মাত্র পঁচিশশো টাকায় মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিলাম জান
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, এক পিস কবুতর, এটা হচ্ছে ক্রিম বারের ক্রিম বারের লাহোরের একটা মাদি কবুতর, পায়ের ফেদার থেকে মাথা পর্যন্ত দেখেন একেবারে দেখার মতো একটা সিঙ্গেল মাদি। ফিক্সড প্রাইস দাম থাকবে একদম তিন হাজার, একদম পঁচিশশো
পঁচিশশো ভাই জান, একদম কোনো দাম করে দেবো না, ফিক্সড।
ফিক্সড। যে ভাই সিলভার কি লাহোরি ভাই?
হ্যাঁ ভাই, সিলভার লাহোরি ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে দেখছেন বাবা, এত বড় সাইজে যে ভাই, বাবা সিলভার একটা লাহোরি দেখেন, আর হাঁড়িটা যেতে বসা আছে নরকবুতর, মনে হয় যে পুরো একটা হাঁড়ি নিয়ে নিছে।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, হুম
আর এটার যে কোয়ালিটি রে ভাই, একশো একশো কোয়ালিটি। পায়ের ফেদার কি কাটা ভাই?
হ্যাঁ ভাই, পার ফেদার এই খামারি ব্রিডিং করার নিয়ে গেল মানে ছোটো ছোটো করে দেয়।
কাইটা দিছিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ছোটো করে দেয়।
তো সামনেটাই হচ্ছে মাদি কবুতর, নর কবুতর, পিছেটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
কত টাকা চাচ্ছেন যে ভাই?
পেয়ারটা চাওয়া দাম চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম, কম সম কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম।
মাত্র তিন হাজার পাঁচশো একদম থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ তিন হাজার পাঁচশো একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে।
মানুষ সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে বলবেন যে দামের সাথে কোয়ালিটির সাথে মিল আছে নেই।
হ্যাঁ হ্যাঁ দেখেন মিল আছে কিনা, মিল থাকলে অবশ্যই নিয়ে নেবেন নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ফিক্সড প্রাইস অনলি মাত্র তিন হাজার পাঁচশো একদম।
হ্যাঁ ভাই, একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহকারে দেখার মতো একজোড়া চাইনিজ মন কবুতর। দর্শক এটা এত সুন্দর একটা কবুতর দেখেন, মনের মতো একটা কবুতর। দর্শক যে পিছে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, আর সামনে যেটা হলো মাদি কবুতর। দুইটা ডিম আছে দেখতে পাচ্ছেন যে ভাই ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ডিম সহ যদি কোনো ভাই নেয় চাওয়া দাম পনেরো হাজার।
চাওয়া দাম পনেরো হাজার।
হ্যাঁ, যদি কোনো ভাই নেয় ফোন দিবে, আলোচনা করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকিটা আলোচনায়।
হুম
তো দর্শক চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ। দেখেন কবুতর দেখেন, অনেকদিন পর কিন্তু অনেক অনেক সুন্দর একটা জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরেকটা চাইনিজ মম কবুতর দর্শক, কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন এত সুন্দর দেখার মতো একটা সিঙ্গেল কবুতর। হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং মাদি ভাই।
রানিং। কত টাকা চাই দিচ্ছেন জিয়া ভাই?
মাদিরও চাওয়া দাম সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। সেল করবেন কত টাকা হইলে?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো দাম, একদম পাঁচ হাজার পাঁচশো ফিক্সড।
একদম পাঁচ হাজার পাঁচশো ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে সিঙ্গেল মাদিরা নিয়ে নেবেন অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন কি একেবারে ধবধবে সাদার মধ্যে একটা বল্টুজার দেখা দিচ্ছে, একদম গোলে গাল দেখেন, গোল গাল দেখছেন কাকে বলে, বাবারে বাবা। এটা কি শৌখিন, হোয়াইট শৌখিন ভাই?
হ্যাঁ ভাই,
অরিজিনাল হোয়াইট শৌখিন কাকে বলে দেখেন, বড় বুকটা দেখেন আর ল্যাঞ্জাটা দেখেন, চার আঙ্গুলের থেকে কম হবে মানে ল্যাঞ্জাটা একেবারে গোল। হ্যাঁ এটা কি নর না মাদি ভাই? এটা এটা মাদি, একদম চিকন গলা মাদি, আর মোটা গলাটা হচ্ছে নর।
এটা মাদি। হ্যাঁ নর।
কত টাকা চাচ্ছেন যে ভাই জোড়াটা?
এটা ভাই চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বেচবেন কত?
ভাই আজকের জন্য কোনো দাম দেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো দাম।
পাঁচ হাজার পাঁচশো। ঈদ ঈদের পরে কিন্তু পাঁচ হাজার পাঁচশো দিলেন না, পাঁচ হাজার করা যায় না ভাই,
হ্যাঁ ভাই, পাঁচ হাজার করলে তো ভাই হয় না ভাই।
টাকা যায়।
আচ্ছা দাম দিয়ে দিলাম জান।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র পাঁচ হাজার টাকায়। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, কারণ এত কম দামে এত সুন্দর শৌখিন, মানে কি বলবো দর্শক, হোয়াইট শৌখিন তো আবার দেখেন একেবারে টপ কোয়ালিটির। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও একজন ইন্দোনেশিয়ান কালারের মধ্যে কর্মনা কবুতর দেখতে পাচ্ছেন, হাড়িতে বসা আছে। এটা কি মাদি?
ভাই কালোটা মাদি আর সেন্টা নর।
ইন্দোনেশিয়ান কালারটা হচ্ছে নর, আর যে ডানে যেটা আছে হাড়িতে বসা হচ্ছে মাদি।
নর, হ্যাঁ মাদি।
কত টাকা চাই দিচ্ছেন যে ভাই জোড়াটা?
এটা ভাই চা দাম বারো হাজার পাঁচশো।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবেন মাত্র দশ হাজার টাকা
সেল করুন কত টাকা হলে যে ভাই? মাত্র দশ হাজার টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার পলিশ কিং কবুতর একটা জোড়া, একেবারে কালার মানে মার্কিংটা দেখেন, দেখতেই পাচ্ছেন ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ ভাই,
সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, আর সাইজ কোয়ালিটি মার্শাল একেবারে দেখার মতো দেখেন, ডানেরটা হলো নর আর বামেরটা হচ্ছে মাদি। কি বলবো দর্শক দেখছেন টপ কোয়ালিটির মার্কিংটা কিন্তু একশো সবার লাইট কালার, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত টাকা যাচ্ছেন যে ভাই জোড়াটা?
জোড়া চা দাম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। সেল করবেন কত হলে?
আজকের জন্য একবারে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো দাম।
কি কন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়?
হ্যাঁ দিয়ে দিছি যান।
মাশাআল্লাহ, পলিশ কিং মাত্র তিন হাজার পাঁচশো একদম।
হ্যাঁ দিয়ে দিছি একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, কোনো প্রকার দামা দামে চলবে না একদম।
হ্যাঁ ভাই,
অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন তিন হাজার পাঁচশো টাকার বিনিময় একদম ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার টাইগার কালারের মধ্যে দেখার মতো, এটা এত সুন্দর একটা কবুতর দর্শক, বুকের নিচে একটা কালার আর পাখাগুলা থাকবে আরেকটা কালার। দেখতে পাচ্ছেন হাড়ির পিছনে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, আর সামনে যেটা আছে মাদি, তাই না যে ভাই?
হ্যাঁ ভাই,
ডিম আছে মাশাআল্লাহ, একটা ডিমও দিয়ে দিছে, এই যে দেখেন।
ডিম দিয়ে দিতে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বোম্বাই।
হ্যাঁ ভাই,
দেখেন খোপা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে থাকবেন আজকে ভিডিওটা ধৈর্য সহকারে। যে ভাই জোড়াটা কত টাকা দিচ্ছেন?
জোড়াটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র তিন হাজার টাকা দাম।
যে ভাই সেল করবেন কত টাকা হলে? মাত্র তিন হাজার, একদম ফিক্সড।
হ্যাঁ ভাই, একদম ফিক্সড,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, দাম থাকবে অনলি মাত্র তিন হাজার টাকায় একদম। আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতন আমেরিকান টেলমার্ক ইয়েলো কালারের মধ্যে, বামেরটা নরকবুতর, ডানেরটা হচ্ছে মাদি। সাইজ কোয়ালিটি মার্কিন একশোতে একশো, একইবারে দেখার মতো একটা জোড়া। এটা দেখছেন ছাতাগুলো দেখেন মাথার উপরে চলে আসছে, যে মানে কি বলবো দর্শক, অসাধারণ, একশো একশো কোয়ালিটি, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই। অসাধারণ মানে কি সেই একশো একশো কোয়ালিটি ভাই।
যে ভাই জোড়া কত টাকা চাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো। ডিম বাচ্চা করছে তাই নাকি?
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, ভাই আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র পঁচিশশো টাকা দাম, মাত্র পঁচিশশো টাকা একদম।
কত টাকা হলে সেল করুন ভাই? মাত্র পঁচিশশো। আসলেই আমরা ইয়েলো কালার মাত্র পঁচিশশো টাকায় টেলমার্ক।
হ্যাঁ দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিছি।
তো দর্শক অ্যাভেলেবেল কিন্তু ব্ল্যাকেরটা পাবেন, আর ইয়েলো কালারটা খুব সচরাচর খুবই কম পাওয়া যায়। আর এটা যে কালার কোয়ালিটি মার্কিন একশোতে একশো আছে, টপ কোয়ালিটির একেবারে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, দাম থাকবে একদম মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ ভাই, একদম।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জাহাজ মানে কি একশো একশো বাইশ নর মাঝে হান্ড্রেড পার্সেন্ট বিগ সাইজ।
জাহাজ কই পেলেন ভাই? ব্ল্যাক জাহাজ দেখছেন চোখ সে, বাবারে বাবা, হুম সেই একটা কবুতর ভাই, ব্ল্যাক ব্ল্যাক রেসার
একটু লাড়াচাড়া একটু লাড়াচাড়া করে দেখেন ভাই, দর্শক মনে করবো যে ভাই সুস্থ আছে না অসুস্থ আছে দেখে নিবো ভাই।
ভাই, যে চিনে সেই কিন্তু কিনে ভাই।
হ্যাঁ ভাই,
অনেকে আছে কবুতর কিনে কিন্তু এক মাস দুই মাস পরে নেই, অসুস্থ হয়ে গেলে বা যুদ্ধ লেগে যায়।
হুম, যুদ্ধ লেগে যায়।
হ্যাঁ আরে ভাই আপনার কবুতর কিনবেন, নগদে ভিডিও করছি, গরম গরম কবুতর কিনে নেবেন, মানে ডেলিভারি নিয়ে নেবেন, শেষ সোজা হিসাব।
হ্যাঁ কিনে নেবেন। হ্যাঁ
পনেরো দিন বিশ দিন পরে নেবে অসুস্থ হয় অসুস্থ ভাই, মানুষের তো গ্যারান্টি থাকে না, আর তো পশু পাখি।
হুম
যাই হোক এই জোড়াটা রেসার ব্ল্যাক রেসার কত টাকা যাচ্ছেন?
ভাই, চা দাম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো চাওয়া দাম।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র সতেরোশো টাকা দাম।
যে ভাই একটু কম সম করে কত রাখবেন বলেন তো? মাত্র সতেরোশো টাকা ব্ল্যাক রেসার দিয়ে দিচ্ছেন আজকে, অনলি মাত্র জাহাজ দিয়ে দিচ্ছে কিন্তু ভাই সতেরোশো টাকার বিনিময়ে একদম।
হ্যাঁ দিয়ে দিছি দান, হ্যাঁ দিয়ে দিছি জাহাজ।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে গড়া ক্যাটাগরির মধ্যে আমাদের আজকে একেবারে ভাইরাল একটা কবুতর রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, জনপ্রিয় রাসগোল্লা, কলসি গলা, মনে করেন যে পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা, দেখার মতো একটা জোড়া। এটা মাদি, আর এই যে বামেটা হচ্ছে নর কবুতর, এটা রানিং পেয়ার যে ভাই ডিম বাচ্চা করছে,
হ্যাঁ ভাই, এটা নর, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, guarantee hundred percent guarantee.
Hundred percent guarantee. কত টাকা চাচ্ছেন যে ভাই?
এটা ভাই চা দাম বাইশশো টাকা,
চা দাম বাইশশো, সেল করুন কত ভাই?
আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র সতেরোশো টাকা দাম।
কি কর মাত্র সতেরোশো টাকা লাল রসগোল্লা কলসি গলার মধ্যে।
হ্যাঁ দিয়ে দিছি দান, হ্যাঁ দিছি, হ্যাঁ দিয়ে জি ভাই,
কি কয়, মাত্র সতেরোশো টাকার বিনিময় দর্শক পুতুলের মতো দেখতে একজোড়া রাসগোলার কালেকশন। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডিম বাচ্চা করা ইনশাল্লাহ। অবশ্য অবশ্য জোড়াটা কালেকশন করে নিয়ে নেবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা হাই ফ্লার একটা কবুতর, একেবারে বুট ঠোঁটের চোখগুলো দেখেন সেম চোখের মধ্যে মার্কিন দেখছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা নাপ্তা কবুতর, যারা চিনে তারাই কিন্তু কিনে। এই কবুতরটা কিন্তু সচরাচর আমাদের খুবই কম পাওয়া যায়, কারণ দেখেন এটা বাচ্চা কাচ্চা খাওয়াইছে, ময়লাটা তার নমুনা আছে লাগানো, হ্যাঁ শরীরে দেখেন এটা কিন্তু খুবই ফ্লাই করে।
হ্যাঁ ভাই,
যারা চিনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে। একেবারে বোট ঠোঁট ভাইবেন না ভাই এটা গোল্লা কবুতর, আসলে এটা গোল্লা না, এটা ইন্ডিয়ান, এটা হাই ফ্লার গিরিবাস নাপ্তা কবুতর বলা হয়। তো জিয়া ভাই জোড়াটা কত টাকা দাম চাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই আজকে চাইতেছি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, সেল করবো আজকে কোনো দাম দিকে মাত্র পনেরোশো টাকা দান।
আচ্ছা সেল করুন কত যে ভাই? মাত্র পনেরোশো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি যান,
তো দর্শক এই কবুতরগুলা সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়। এটা হলো কাজল চোখের, বারবার দেখেন এই যে দেখাইতেছি, আবার ভাইবেন না যে ভাই এটা দেশি গোল্লা কবুতর, যে চিনে না সেই কিন্তু ভাই কবুতর কেনার প্রয়োজন নাই, যারা চিনবেন তারাই কিনবেন। এটা ইন্ডিয়ান নাপ্তা কবুতর, বারবার বলতেছি অনেক হাই ফ্লার, সকাল সন্ধ্যা কবুতর উঠবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। অনলি দাম থাকবে মাত্র পনেরোশো এক দাম।
একদম পনেরোশো টাকা ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইন্দোনেশিয়ান কালারের মধ্যে শীষা ইন্দোনেশিয়ানের মধ্যে কি একেবারে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন চোখ সেগুলা একেবারে তিন পট্টি লাল গিয়ার পাথর চোখের। দর্শক সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া, ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। যে ভাই এটা ডিম বাচ্চা করছে,
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
কত টাকা চাচ্ছেন যে ভাই?
জোড়া চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই,
চা দাম পঁয়ত্রিশশো, সেল করবেন কত হইলে?
আজকের জন্য কোনো দাম মাত্র পঁচিশশো টাকা দান।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
ইন্দোনেশিয়ান কালারের মধ্যে আপনার হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ, অনলি মাত্র পঁচিশশো টাকায় একদম থাকবে ফিক্সড তেইশশো টাকা।
হ্যাঁ ভাই, অনলি মাত্র পঁচিশশো টাকা একদম। যান আরও দুশো কমা দিলাম যান। হ্যাঁ দিয়ে দিলাম যান, যান দিয়ে দিলাম।
আচ্ছা বরাবর বাইশশো টাকা যান। যাক আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন, এই প্যাটার্ন নিয়ে নেবেন, অনলি মাত্র বাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন চমৎকার। একটা হচ্ছে রেড চেকার রেসার একটা সিঙ্গেল একটা কবুতর, চোখ শেপ দেখেন
চকো চকো গিরিজেল ভাই, চকো গিরিজেল, ওটা চকো গিরিজেল, ওটা নোয়ার।
চকো গিরিজেল। আচ্ছা আচ্ছা আমি দেখতে পারেন দর্শক, এই দেখেন চকো গিরিজেল এটা নর, আর এই যে মিলি কালারের মধ্যে যে এইটা কি,
হ্যাঁ ভাই, এই গোলা দুটা নিউডাল ভাই, নোয়ার মাদি বোঝা যায় না।
এই মিলি কালারটা আর এই মিলি কালারটা, হ্যাঁ আচ্ছা নিউ অ্যাডাল।
হ্যাঁ হ্যাঁ নিউডাল, এটা ভাই নোয়ার মাদি কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা
আর ওই গিরিবাসটা মাদি,
গিরিবাসের মাঝখানে এই গিরিবাস হচ্ছে মাদি।
মাদি মাদিরা চাওয়া দাম এক হাজার টাকা।
আচ্ছা মাদিরা কত চাই দিয়েছেন? এক হাজার।
হুম, নিউডাল জোড়াটা পনেরোশো, পঁচিশশো, চকোটা দাম থাকবো পনেরোশো, চার হাজার।
আর এই যে নিউ অ্যাডাল জোড়াটা পনেরোশো, পঁচিশশো। আর এটা দাম থাকবে কত চকোটা? পনেরোশো, তাহলে কত? চার হাজার। আচ্ছা একত্রে প্যাকেজ নিলে কেউ চার পিস
এক একত্রে কোনো ভাই যদি প্যাকেজ নেয় মাত্র পঁচিশশো টাকা দান।
মাত্র পঁচিশশো চার পিস, মানে এক জোড়ার দামে দুই জোড়া।
হ্যাঁ দিয়ে দিছি যান, একবারে দিয়ে দিছি
ঈদের পরে যে ধামাকা দিতেছেন রে ভাই মাশাআল্লাহ। তো দর্শক যার যেটাই পছন্দ হবে একদম দেওয়া আছে, যেটাই নেন সিঙ্গেল জোড়া ভাঙ্গা যার যেমন মন চাই অবশ্যই নিতে পারবেন, আলোচনার সাপেক্ষে না, একদম থাকবে তাই না ভাই?
একদম ফিক্সড।
ফিক্সড। পছন্দ প্রয়োজন হবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো রেড কালারের মধ্যে আউল শাড়ি নেটা কবুতর। এটা হচ্ছে সচরাচর কিন্তু বাংলাদেশে খুব কম পাওয়া যায়, এটা কিন্তু ভুটানি আউল বলে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর হবে। দেখেন এটা কিন্তু নিউ আডাল, এটা নিউ আডাল।
হ্যাঁ নিউ অর্ডার ভাই,
খোপাটা ঠোঁটটা দেখেন, দেখছেন? অনেকে ভাববে যে এটা কী দেয় কর্ম না নাকি, আসলে না, এটা হচ্ছে আপনার ভুটানি একটা শাড়িন কবুতর, আউল শাড়িন কবুতর। দেখেন সাইজ করে দেন কড়া লালের মধ্যে, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, একটা নিউ আডাল কবুতর। আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন যে ভাই জোড়াটা?
জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবেন মাত্র আঠারোশো দাম, একদম।
কত হলে সেল করবেন? মাত্র আঠারোশো টাকায়। আপনি ভুটানি আউল অনলি মাত্র আঠারোশো ফিক্সড।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, এক দাম থাকবে আঠারোশো।
হ্যাঁ ভাই।
পছন্দ প্রয়োজন হবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। দেখেন কবুতর কোয়ালিটি সাইজ মার্কিন একশোতে একশো, দেখেন মাশাআল্লাহ দেখার মতো। দেখেন এ ভাই দেখতে পাচ্ছেন একেবারে দেখার মতো একটা জোড়া পুতুল, ব্ল্যাক কর্মনা একটা জোড়া কবুতর। এটার যে সাইজ কোয়ালিটি মার্কিন একশোতে একশো। জিয়া ভাই কই পাইলেন ভাই এত সুন্দর একটা কবুতর ভাই?
ভাই কালেকশন করছি ভাই, একটু কষ্ট হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ কালেকশন করছে। ডানেরটা কি নর, বামেরটা মাদি।
ডানেরটা নয় বামেরটা মাদি ভাই,
সাইজ কোয়ালিটি মার্কিনটা দেখেন একশো তো একশো মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দেখেন এটা ডাকতেছে এটা নর, আর এই যে ডানেরটা হচ্ছে বামেরটা মাদি। দেখেন হুম জিয়া ভাই জোড়া কতটা কেমন কি চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো মাত্র চার হাজার পাঁচশো দাম, একদম কোনো দাম দেবো না।
ভাই কারো কাছে তো নাই, সেই হিসাবে আপনি একটু কম সম দেন না। চার হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড।
হ্যাঁ ভাই,
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, এক জোড়াই আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। সচরাচর কিন্তু এই কবুতরটা খুব কম পাওয়া যায় বর্তমান এই কালারটা দেখেন, হয়তো পাইবেন এক পিস নর নালে মাদি। হ্যাঁ তো যাই হোক দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড।
চার হাজার পাঁচশো একদম ভাই, একদম ফিক্সড।
যে ভাই কি ভাই এটা কি আগুনের কোন থেকে ভাই দেখছেন চোখ শেপ, বাবার ওইটা হলো নর, আর এদের সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, গ্রিজেল গ্রিজেল ভাই। হ্যাঁ ভাই,
এটার যে দাঁড়ানোর গেট আপ সাইজ কোয়ালিটি রে ভাই একশোতে একশোটা হাই ফ্লার, খুবই প্রচুর হাই ফ্লার একটা কবুতর। এটা কিন্তু তো বাচ্চা কাচ্চা এটা অনায়াসে রেস করতে পারবেন, ক্লাবের একটা কবুতর দেখেন। হ্যাঁ ভাই কালারে তো যায় আসে না, হচ্ছে এটা হচ্ছে ব্লাড লাইনটা দেখবেন, কবুতর যাচাই বাছাই করবেন যে চোখ শেপ ফ্লাই করবে কীরকম। হ্যাঁ এটা হলো তার বৈশিষ্ট্য।
হুম,
তো এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন যে ভাই?
জোড়া চাওয়া দাম ভাই তিন হাজার।
চা দাম তিন হাজার। ক্লাবের কবুতর দেখি দাম বেশি দিলেন ভাই,
হ্যাঁ ভাই, একটু কেনাও বেশি আছে ভাই।
তাই কম সম কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, দেন আজকের জন্য কোনো দাম দেখবেন মাত্র দুই হাজার টাকা দাম, একবারে এক হাজার ছেড়ে দিছি ভাই।
মাত্র দুই হাজার একদম, তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার টাকা দাম, একদম।
অনলি মাত্র দুই হাজার টাকায় ফিক্সড একদম। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মাক্সি রেসের মধ্যে একটা জোড়া, আর এটার যে ডাক চোখ শেপটা দেখেন দেখার মতো। ডানেরটা যেটা ডাকতেছে হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি। আমি চোখ শেপটা জুম করে দেখাই, দেখেন মাদির চোখ শেপটা দেখেন, গিয়ারটা দেখেন একেবারে লাল, সেম কোয়ালিটির মধ্যে। নর তো এক পুরাই খ্যাপা পাগল, দেখছেন একশোতে একশো একটা জোড়া হাই ফ্লার গিরি আপনার রেসার কবুতর, দেখেন কোয়ালিটি। হ্যাঁ আর যে সাইজ মাশাআল্লাহ। যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়া চাইলি ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশ, চা চেয়ে বাদ একদম কত রাখবেন?
একদম আজকে তুমি পানির দাম মাত্র পনেরোশো টাকা দাম, একদম।
মাত্র পনেরোশো বেচা দাম একদম।
হ্যাঁ, আমার সব কবুতর একদম ভাই।
তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত একদম দেওয়া আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র পনেরোশো একদম।
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ, দেখছেন দর্শক, অন্যান্য ভিডিওতে দেখবেন, আমার ভিডিওতে মানুষের ভিডিওতে বলবো না, পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত রেট দেওয়া আছে, কিন্তু আজকে জিয়া ভাই ঈদের পরে যে এতটাই কম দাম দিয়ে দিচ্ছে অবিশ্বাস্য দর্শক। তো অবশ্যই ঈদ ধামাকার পরে ঈদের ধামাকা, তো অবশ্যই কালেকশন করবেন অনলি মাত্র পনেরোশো টাকায় একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা কবুতর, হাই ফ্লার একটা কবুতর। আমি একটু জুম করে দেখাই, চোখগুলা দেখেন, হ্যাঁ চোখ ঠোঁট দেখেন। এটার যে মানে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কালার কোয়ালিটি, ঠোঁট চোখ শেপ, এবং এটা হচ্ছে এটা একটা অনেক হাই ফ্লার কবুতর। এটা কিন্তু এটা টেডি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
দেখেন
ভাই আরো কিছু আছে তো দেখান ভালো করে।
আরও কিছু তো দেয়, এই দেখেন রসগোল্লা দেখছেন, দুইটা কিন্তু একেবারে রসমালাই, রসমালাই।
আরো কিছু আছে দেখান।
কথা আছে না কিরে মধু, তোর তোর মধু, মধুর যত দিন শেষ, এখন এসে কিন্তু রসমালাই বাংলাদেশ। দেখেন কবুতর কালারটা দেখছেন, অসাধারণ একটা কালারের কবুতর। এটা দুইটা ডিম সহ যে ভাই কত টাকা চাচ্ছেন টেডিটা?
হ্যাঁ ভাই, এটা ভাই চাইলে পঁচিশশো, একদম কোনো দাম মাত্র পনেরোশো টাকা দাম।
চাচ্ছে বাদ একদম কত সেল করবেন? মাত্র পনেরোশো।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
হাই ফ্লার কবুতর মাত্র পনেরোশো টাকায় একদম।
হ্যাঁ দিয়ে দিচ্ছি একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অতি দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন ডিম সহকারে অনলি মাত্র পনেরোশো টাকায় ফিক্সড একদম। বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো হাই ফ্লার একটা কবুতর, একেবারে বোট ঠোঁট কাজল চোখের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর। দেখছেন কালার কোয়ালিটি, সেই একটা কবুতর ভাই। যে ভাই কবুতরের নামটা জানি কি ভাই?
হ্যাঁ ভাই, এটা লেখা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
হ্যাঁ হাঙ্গারিয়ান বুদাপেস্ট একটা কবুতর দর্শক, বোট ঠোঁটের কাজল চোখের। সচরাচর কিন্তু এত বোট ঠোঁটের আর কাজল চোখের কবুতরটা পাওয়া যায় না। বুদাপেস্ট তো অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু হাঙ্গারিয়ান বুদাপেস্ট ভাই নাই। হ্যাঁ হাই ফ্লার মানে কি বলো দর্শক, প্রচুর ওরা ওরে সকাল সন্ধ্যা। যে ভাই জোড়া কত টাকা দিচ্ছেন?
জোড়া চাওয়া দাম ভাই চার হাজার টাকা।
চার হাজার। রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, কত টাকা হলে সেল করুন ভাই?
রানিং পেয়ার ভাই আজকের জন্য কোনো দাম মাত্র তিন হাজার টাকা দাম, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ বেচা দাম মাত্র তিন হাজার, একদম থাকবে।
আরও পাঁচশো কম, মাত্র পঁচিশশো টাকা দাম।
আরও পাঁচশো কম, মাত্র পঁচিশশো। হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর দর্শক অনলি মাত্র পঁচিশশো টাকায় ফিক্সড।
হ্যাঁ ভাই ফিক্সড।
আমার দেখতে পাচ্ছেন লাল পাত্তি একটা কবুতর, হাই ফ্লার একটা লাল পাত্তি, দেখেন চোখ শেপ। হ্যাঁ এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি, একেবারে মানে চিলের মতো দেখতে দর্শক, মানে চিলের যে চোখটা ওরকম। এত কবুতরটা ওরে অনেক ওরা ওরে দর্শক, যেরকম হাঙ্গারিয়ান বুদাপেস্ট দেখলাম তার থেকে ডাবল একটা ওরা উড়বে কবুতরটা। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
চা দাম পঁয়ত্রিশশো, সেল করবেন কত হলে ভাই?
আজকের জন্য কোনো দাম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো একদম ফিক্সড।
হ্যাঁ ভাই একদম ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই। হাই ফ্লার এক জোড়া রেসার আপনার লাল পাত্তি কবুতর, পছন্দ প্রয়োজন হবে দামাদামি করবেন না, একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকায় ফিক্সড।
হ্যাঁ ভাই ফিক্সড।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যেভাবে যোগাযোগ করবেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও একজোড়া ককা কবুতর, হাড়ির নিচে এটা হচ্ছে নর কবুতর আর হাড়ি বোটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা অনেক বড় সাইজের একটা কবুতর দেখতে পাচ্ছেন ককা। হ্যাঁ, আর এটার যে ডাক দেখছেন, এটা হচ্ছে গোবিন্দ ককা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
দেখেন অনেকে কিন্তু শালিক ককা বলে বা বাসিরাজ ককা বলে সেল করে দেয়, কিন্তু আজকে মিথ্যা কথা বলা যাবে না।
না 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 ভাই, মিথ্যা কথা বলা যাবে না ভাই।
একটা কথাই হলো ভাই, সত্যের কিন্তু জয় আছেই, হ্যাঁ মিথ্যের জয় কিন্তু বুঝতে পারেন দর্শক আপনারা।
হুম।
তো যাই হোক, এই জোড়াটা হচ্ছে গোবিন্দ কাকা কবুতর, নর মাঝে হান্ড্রেড পার্সেন্ট বিডিং করে দিচ্ছে ইনশাল্লাহ, ডিএমও অলরেডি দিয়ে দিবি।
হ্যাঁ ভাই।
জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন যে ভাই?
জোড়া ভাই চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই।
আচ্ছা, বিক্রি দাম কত?
আজকের জন্য কোন দাম দেবেন?
হ্যাঁ, মাত্র সতেরোশো গোবিন্দ কাকা, রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ একদম থাকবে।
মাত্র সতেরোশো টাকা দাম। সতেরোশো টাকা, হ্যাঁ দিয়ে দিচ্ছি, একবারে গ্যারান্টি, একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে আমেরিকান টেল মার্কের মধ্যে, মানে লাখার মতো দেখা যাচ্ছে। এটা হলো হোয়াইট, এটা লাখা কবুতর সাইজ করে দেন। আমাদের বেশিরভাগ এত বড় সাইজের কবুতর কিন্তু লাখা কবুতর হয় না। হ্যাঁ, তা আবার দেশি লাখা আমাদের অনেকে বলে ময়ূরপক্ষী, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
ডানেরটা নর বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
যে ভাই ডিম বাচ্চা করছে
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ডিম বাচ্চা ভাই।
মাশাল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন যে ভাই?
এ চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো চাওয়া দাম।
হ্যাঁ ভাই।
সেল করুন কত হইলে?
আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র দুই হাজার টাকা দাম।
কি কর, মাত্র দুই হাজার একদম।
একদম। হ্যাঁ ভাই।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, বিগ সাইজের মধ্যে একজোড়া আমেরিকান সরি আমাদের দেশি লাখা কবুতর হোয়াইট কালার মধ্যে। সচরাচর কিন্তু এত বড় সাইজের পাওয়া যায় না, পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে একেবারে গোল করে দেখতে পাচ্ছেন। তো দামাদামি নেই, একদম অনলি মাত্র দুই হাজার। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া ক্লাসিকের মধ্যে বল্টিনেট কবুতর। এটার যে সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন, ডানেরটা যে বা ডানেরটা কি ভাই মাদি?
ডানেরটা মাদি আর খুঁটিরটা নর।
আচ্ছা, যেটা হাঁড়িতে বসা আছে এটা হচ্ছে নর।
নর, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা যে সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। আর এটা কিন্তু যে ঠোকরাইয়া নিচে পা মাথার পিছনে কিন্তু চুল উঠে ফেলাইছে, এক কথা এটা ঝুটে আলাদা নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সোফা।
কত টাকা সাইজ দিচ্ছেন ভাই ওটা?
জোড়াটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো, সেল করুন কত হইলে?
আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র আঠারোশো টাকা দাম।
আঠারোশো, সতেরোশো, সতেরোশো একদম বেচা দাম, তাই নাকি?
হ্যাঁ যান, আর একশো কম। হ্যাঁ দিয়ে দিচ্ছি যান। হ্যাঁ একদম। হ্যাঁ ভাই,
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, অনলি মাত্র সতেরোশো টাকার বিনিময় জোড়া। পছন্দ প্রয়োজন হবে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র সতেরোশো একদম, একদমই কিন্তু সেল ইনশাআল্লাহ।
একদম। হ্যাঁ ভাই।